Hello everyone, welcome to our channel New Classroom Bangla. আজকে আমরা আলোচনা করব সামাজিকগোষ্ঠী কাকে বলে, সামাজিক গোষ্ঠীর সংজ্ঞা ও বৈশিষ্ট্য, What is social groups, definition and characteristics of social groups. সামাজিকগোষ্ঠী কাকে বলে বা সোশ্যাল গ্রুপস কাকে বলে? কোনো একটি বিশেষ উদ্দেশ্য সাধনের জন্য সংঘবদ্ধ জনসমষ্টিকে সামাজিক গোষ্ঠী বলে। সামাজিকগোষ্ঠী কাকে বলে? কোনো এক বিশেষ উদ্দেশ্য সাধনের জন্য সংঘবদ্ধ জনসমষ্টিকে সামাজিক গোষ্ঠী বলে। শুধুমাত্র কতগুলি ব্যক্তির সমষ্টিকেই সামাজিক গোষ্ঠী বলা যায় না, যদি না সেই ব্যক্তিদের মধ্যে পারস্পরিক কোনো সম্পর্ক থাকে। অর্থাৎ কতগুলি ব্যক্তি নিয়ে একটা গোষ্ঠী গঠন হলো, সেটিকে আমরা সামাজিক গোষ্ঠী বলতে পারি না, যদি না সেই ব্যক্তিদের মধ্যে কোনো উদ্দেশ্য থাকে, বিশেষ উদ্দেশ্য থাকে বা তাদের মধ্যে পারস্পরিক সম্পর্ক যদি না থাকে, তাহলে তাদেরকে সামাজিক গোষ্ঠী বলা যায় না। সামাজিক গোষ্ঠীর আবির্ভাব তখনই হয় যখন সমাজের ব্যক্তিদের মধ্যে সুসম্পর্ক থাকে এবং কোনো একটা স্বীকৃত সংগঠনের মধ্য থেকে সাধারণ স্বার্থ বা লক্ষ্যকে কেন্দ্র করে পরস্পরের উপর কার্য করে। মানসিক, সামাজিক ঐক্য এবং যান্ত্রিক সমষ্টি থেকে সম্পূর্ণরূপে স্বতন্ত্র হলো এই সামাজিক গোষ্ঠী। সামাজিক গোষ্ঠী বা সমাজ এক নয়, কারণ যে কোনো সামাজিক গোষ্ঠীকেই সমাজ বলা যায় না। সামাজিক গোষ্ঠী অপেক্ষায় সমাজ অনেক বেশি কম স্থায়ী। আবার আপাত গোষ্ঠীকে সামাজিক গোষ্ঠীর সঙ্গে তুলনা করা যায় না। সময়ের সাথে সাথে সমাজের পরিবর্তন ঘটে, তাই বলা হয়েছে সামাজিক গোষ্ঠী অপেক্ষায় সমাজ অনেক বেশি কম স্থায়ী। আবার আপাত গোষ্ঠী, যে গোষ্ঠীগুলো কিছু সময়ের জন্য গড়ে ওঠে, তাদেরকে সামাজিক গোষ্ঠী বলা যায় না। আপাত গোষ্ঠীর কোনো স্বীকৃত সংগঠন নয়, যেগুলি কিছু সময়ের জন্য গড়ে ওঠে, কিন্তু সামাজিক গোষ্ঠী একটি স্বীকৃত সংগঠন আছে। যদি এইসব আপাত গোষ্ঠী কোনো সংগঠনের মাধ্যমে নিজেকে সংগঠিত করে, তবেই সেই আপাত গোষ্ঠী সামাজিক গোষ্ঠীতে রূপান্তরিত হয়ে যায়। অর্থাৎ সামাজিক গোষ্ঠী বলতে আমরা বুঝি কোনো সামাজিক ব্যক্তির সমষ্টি যারা পরস্পরের সঙ্গে নির্দিষ্ট সম্পর্কে সম্পর্কযুক্ত, তাদেরকেই আমরা বলবো সামাজিক গোষ্ঠী। এবার আমরা জানব সামাজিক গোষ্ঠীর সংজ্ঞা বা ডেফিনেশন অফ সোশ্যাল গ্রুপস।
টি.বি. বটমোর তার সোশিওলজি শীর্ষক গ্রন্থে বলেছেন, a social group may be defined as an aggregate of individuals in which defined relations exist between the individuals comprising it, and each individual is conscious of the group itself and its symbols. অর্থাৎ সামাজিক গোষ্ঠী হলো একটি সাংগঠনিক কাঠামোর মধ্যে পরস্পরের সঙ্গে সম্পর্কযুক্ত এক মানব গোষ্ঠী। এই মানব গোষ্ঠীর একটি মনস্তাত্ত্বিক ভিত্তি সমস্ত সদস্যদের মধ্যে বিদ্যমান থাকে। জিসবার্ট তার ফান্ডামেন্টাল অফ সোশিওলজি শীর্ষক গ্রন্থে বলেছেন, a social group is a collection of individuals interacting on each other under a recognizable structure. It may be a political party, a cricket club or a social class. অর্থাৎ সামাজিক গোষ্ঠী হলো সেই ধরনের ব্যক্তির সমষ্টি যারা স্বীকৃত একটি সংগঠনের মধ্যে একে অপরের ওপর ক্রিয়াশীল থাকে। সেটি হতে পারে কোনো রাজনৈতিক দল বা খেলাধুলা করার কোনো ক্লাব বা সামাজিক শ্রেণী। ম্যাকাইভার ও পেজের মতে পরস্পরের সঙ্গে সামাজিক সম্পর্কের বন্ধনে আবদ্ধ ব্যক্তিবর্গের যে কোনো সমষ্টি হলো সামাজিক গোষ্ঠী। ম্যাকাইভার সামাজিক গোষ্ঠী শব্দটি ব্যাপক অর্থে ব্যবহার করেছেন। এখানে গোষ্ঠীর সদস্যদের মধ্যে পারস্পরিক সম্পর্ক বর্তমান থাকে। এইভাবে ব্যাপক অর্থে দেখলে পরিবার, গ্রাম, শহর, জনসম্প্রদায়, শ্রেণীসংঘ, সামাজিক শ্রেণী, জাতি, উপজাতি প্রভৃতি সকলেই এই সামাজিক গোষ্ঠীর উদাহরণ। E.S. বোগার্ডাস তার সোশিওলজি শীর্ষক গ্রন্থে বলেছেন, সামাজিক গোষ্ঠী হলো দুই বা ততোধিক ব্যক্তিবর্গের মধ্যে পারস্পরিক চিন্তাধারার রূপ, যাদের কিছু সাধারণ উদ্দেশ্য থাকে, যারা একে অপরকে উৎসাহিত করে, যাদের মধ্যে পারস্পরিক আনুগত্য থাকে এবং তারা একই ধরনের কাজে অংশগ্রহণ করে। অর্থাৎ সামাজিক গোষ্ঠী হলো দুই বা ততোধিক ব্যক্তিবর্গের মধ্যে পারস্পরিক চিন্তাধারার রূপ, যাদের সাধারণ উদ্দেশ্য থাকে এবং তাদের মধ্যে পারস্পরিক আনুগত্য থাকে এবং তারা সাধারণত একই ধরনের কাজে অংশগ্রহণ করে। এই সংজ্ঞা থেকে বলা যায়, সামাজিক গোষ্ঠীর উদাহরণ হিসেবে বলা যায় গ্রাম, পরিবার, জাতি, রাজনৈতিক দল, শ্রমিক সংঘ, এগুলি হলো সামাজিক গোষ্ঠীর উদাহরণ।
সামাজিক গোষ্ঠীর বৈশিষ্ট্য, এর কতগুলি বৈশিষ্ট্য রয়েছে। ১ নম্বর, জনসমষ্টি। মানুষ সামাজিক জীব। মানুষের মধ্যে দলবদ্ধতার প্রবণতা রয়েছে। এই দলবদ্ধতার প্রবণতা থেকেই সামাজিক গোষ্ঠীর সৃষ্টি হয়। গোষ্ঠী গঠনের ক্ষেত্রে ব্যক্তিবর্গের পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়ার প্রয়োজন, কারণ ব্যক্তিকে বাদ দিয়ে গোষ্ঠী তৈরি হতে পারে না, আর ব্যক্তি হলো গোষ্ঠীর একক। ২ নম্বর, পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়া। গোষ্ঠীর সদস্যদের মধ্যে একটি পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়। গোষ্ঠীর সদস্যদের মধ্যে একটি পারস্পরিক সহযোগিতা, সহচর্য ও ভাবের আদান প্রদানও লক্ষ্য করা যায়। ৩ নম্বর, সমগোত্রীয় উদ্দেশ্য। একই গোষ্ঠীর সদস্যদের মধ্যে স্বার্থ এবং আদর্শ সমগোত্রীয় হয়, একই ধরনের হয়। মানুষ তখনই কোনো গোষ্ঠীর অন্তর্ভুক্ত হবে যেখানে তার সাধারণ স্বার্থ সেই গোষ্ঠীর অন্যদের সাথে সমগোত্রীয় হবে। যখন তার স্বার্থ এবং গোষ্ঠীর স্বার্থ এক হবে, তখনই মানুষ সেই গোষ্ঠীর অন্তর্ভুক্ত হবে। ৪ নম্বর, গোষ্ঠী চেতনা। গোষ্ঠী চেতনা ব্যক্তিকে অন্যের প্রতি সহযোগী ও সহানুভূতিশীল হতে সাহায্য করে। ব্যক্তির মধ্যে দলীয় মনোভাব জাগ্রত করে। এই মনোভাব ব্যক্তি স্বার্থের তুলনায় গোষ্ঠী স্বার্থকে প্রাধান্য দেয়। গোষ্ঠী চেতনা ব্যক্তিকে উপলব্ধি করায় যে সে সমাজ থেকে বিচ্ছিন্ন নয়, সে এক বৃহৎ সমগ্রতারই অংশ। অর্থাৎ গোষ্ঠী ব্যক্তিকে অন্যের প্রতি সহযোগী এবং সহানুভূতিশীল হতে সাহায্য করে এবং তার মধ্যে একটি দলীয় মনোভাব জাগ্রত করে। তখন যখন একটা মানুষ একটি গোষ্ঠীর মধ্যে থাকে, তখন তার নিজের স্বার্থের তুলনায় সে গোষ্ঠীর স্বার্থকে বেশি প্রাধান্য দেয় এবং সে মনে করে যে সে একা নয়, এই সমাজে সে একা নয়, এই বৃহৎ সমাজেরই সে একটি অংশ। ৫ নম্বর, ঐক্য ও সংহতি। গোষ্ঠীর সদস্যরা একটি ঐক্যের বন্ধনে আবদ্ধ থাকে। এই ঐক্য সে এই ঐক্য থেকেই জন্ম হয় গোষ্ঠী সংহতির। ঐক্যবোধ সদস্যদের পরস্পরের আবেদনে সাড়া দিতে শেখায় ও অনুপ্রাণিত করে। গোষ্ঠীর মধ্যকার এই ঐক্য ও সংহতি সদস্যদের একই বন্ধনে আবদ্ধ করে। অর্থাৎ গোষ্ঠীর সদস্যরা সবসময় ঐক্যের বন্ধনে আবদ্ধ থাকে। ৬ নম্বর, নিয়ম কানুন। প্রত্যেক গোষ্ঠীর একটি সাধারণ নিয়ম কানুন থাকে। গোষ্ঠীর সদস্যরা সাধারণত এগুলিকে মেনে চলে বা কোনো কোনো সময় মেনে চলতে বাধ্য হয়। যদি সে সেই গোষ্ঠীর অন্তর্ভুক্ত হয়, তার যদি সেই নিয়ম কানুনগুলি মানতে মন না চায় তাহলেও তাকে মানতে সে বাধ্য হয়। অনেক সময় গোষ্ঠী তার সদস্যদের সেই নিয়মকানুনগুলি মান্য করার জন্য প্রত্যক্ষ বা পরোক্ষভাবে চাপ সৃষ্টি করে থাকে, বা এগুলি না মানলে তাকে গোষ্ঠী থেকে খারিজ করা হয়, তাকে গোষ্ঠী থেকে বাদ দিয়ে দেওয়া হয় যদি সেই গোষ্ঠীর সাধারণ নিয়মকানুন সে মেনে না চলে। 7 নম্বর, গোষ্ঠীর আকার। গোষ্ঠী ক্ষুদ্র বা বৃহৎ উভয় প্রকার হতে পারে। মাত্র দুজন ব্যক্তিকে নিয়েও গোষ্ঠী তৈরি হতে পারে, আবার লাখ লাখ লোকজন নিয়েও একটি গোষ্ঠী তৈরি হতে পারে। যেমন স্বামী স্ত্রী এই দুজনকে নিয়ে একটি গোষ্ঠী তৈরি হয়, যার নাম হলো পরিবার। আবার কোনো রাজনৈতিক দল, এই গোষ্ঠীর একটা রাজনৈতিক দলের মধ্যে লাখ লাখ লোক থাকে, তাদেরকে নিয়ে একটি রাজনৈতিক দল তৈরি হয়। তাই গোষ্ঠী ক্ষুদ্রও হতে পারে, আবার বৃহৎ হতে পারে, কিন্তু তাদের উদ্দেশ্য যেন এক হয়। 8 নম্বর, গতিশীলতা। গোষ্ঠী স্থিতিশীল নয়, গতিশীল। এর আকার, আকৃতি, সদস্য সংখ্যা, উদ্দেশ্য, কার্যাবলী প্রভৃতির পরিবর্তন হয়। যেমন পরিবেশের পরিবর্তনের সাথে সাথে এর উদ্দেশ্য, কার্যাবলীর পরিবর্তন হয়, তেমনি গোষ্ঠীর সদস্যদের যেমন একদিকে মৃত্যু হয়, আবার অন্যদিকে নতুন সদস্যের জন্ম হয়, ফলে এর আকার আকৃতিরও পরিবর্তন হয়। সমাজের পরিবর্তনের সাথে সাথে গোষ্ঠীর পরিবর্তনও লক্ষ্য করা যায়। 9 নম্বর, স্থায়িত্ব। গোষ্ঠী একটি স্থায়ী সংগঠন, তবে কিছু কিছু গোষ্ঠী আছে যাদের উদ্দেশ্য সীমিত, সেগুলি অল্প সময়ের জন্য গড়ে ওঠে, তাদের উদ্দেশ্য পূরণ হলেই সেই গোষ্ঠীগুলি বিলুপ্ত হয়ে যায়। সাধারণত সমষ্টিগত জীবন ধারণের জন্য কিছুটা দীর্ঘ সময় স্থায়িত্ব বা অবিচ্ছিন্নতার প্রয়োজন হয়, তা না হলে গোষ্ঠী গড়ে ওঠে না। কিছু কিছু গোষ্ঠী আছে যেগুলো সীমিত সময়ের জন্য গড়ে ওঠে, তাদের একটি নির্দিষ্ট উদ্দেশ্য থাকে, সেই উদ্দেশ্য পূরণ হয়ে গেলে সেই গোষ্ঠী বিলুপ্ত হয়ে যায়। এখান থেকে প্রশ্ন আসতে পারে, সামাজিক গোষ্ঠী কাকে বলে, সামাজিক গোষ্ঠীর সংজ্ঞা দাও এবং সামাজিক গোষ্ঠীর বৈশিষ্ট্য কী। এই ছিল আজকে আমাদের আলোচনার বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।